প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। বুধবার গভীর রাতে বা অন্যভাবে বলতে গেলে বৃহস্পতিবার প্রথম প্রহরে 3:15 বা 3টা 5-10-এর দিকে থাই এয়ারওয়েজের একটি বিমানে করে বাংলাদেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি, পতিত হাসিনা সরকারের রাষ্ট্রপতি, ডামি রাষ্ট্রপতি অনেকে বলে থাকেন আব্দুল হামিদ। এটা তো অনেক পুরনো কথা। আর এই তার দেশ ছাড়া বা পালিয়ে যাওয়ার বিষয়কে কেন্দ্র করে শোরগোল তৈরি হয়েছে সব মহলে দেশে, বিশেষভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টিতে এখন যারা আছেন, গণ অধিকার পরিষদের লোকেরা, এমনি জুলাই আগস্ট আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, তেমনি প্রতিটি শক্তি, প্রতিটি ছাত্র সংস্থা, প্রতিটি যুব সংস্থা সোচ্চার হয়েছে এই বিষয়টিতে, একেবারে সরগরম হয়ে গিয়েছে আলাপ আলোচনায়। সবাই ভীষণ কষ্ট পেয়েছে যে এই স্বৈরাচারের দোসর এই আব্দুল হামিদ কিভাবে পালিয়ে যেতে পারলো, তার নামে যেখানে মার্ডার কেস রয়েছে। এগুলো আমাদের সবার ইতিমধ্যে আলোচনায় এসেছে, আমরা জেনেও গিয়েছি। শুধু তাই না প্রিয় দর্শক, আপনাদের জানা আছে 2013 থেকে 23 পর্যন্ত তার টানা 10 বছর আওয়ামী সরকারের রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ। এভাবেই বলতে হচ্ছে, কারণ আওয়ামীদের অঙ্গুলি ইশারায় তিনি উঠতেন বসতেন, তাই আওয়ামী রাষ্ট্রপতি বলতে হচ্ছে। রাষ্ট্রপতি আসলে কোনো দলের হয় না, তবু বলতে হচ্ছে। তো 2023-এ তিনি যখন রাষ্ট্রপতিত্ব ছেড়ে দেন, তখন নিকুঞ্জের বাড়িতে গিয়ে উঠেন, আর সেই বাড়িকে বিউটিফাই করবার জন্যে রাষ্ট্রীয় 25-30 কোটি টাকা খরচ হয়েছে। অবৈধভাবে অন্যায়ভাবে সেই টাকা খরচ করা হয়েছে, আওয়ামী লীগ সরকার করেছে এটি। হাসিনার বশংবদ ছিলেন মেরুদণ্ডহীন রাষ্ট্রপতি, সেই সুবিধা হিসেবে হাসিনা তাকে কৃতজ্ঞতা স্বরূপ এই টাকা রাষ্ট্রের তার পেছনে খরচ করা হয়েছে, তার নিকুঞ্জের বাড়িকে বিউটিফাই করবার জন্য, বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য। তো এর বাইরেও তিনি আরো অনেক অপকর্ম করেছেন। এর মধ্যে সবচাইতে বড়টি হলো সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের খুনি ভাইদের গোপনে সাজা মাফ করে দেশের বাইরে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন। এগুলো জানা, আগের ভিডিওতে বলেছি কথাগুলো। তো এখন এই ভিডিও যে জন্য করছি মূলত, যে এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি প্রিয় দর্শক, সেইটি হলো এই যে ছাত্র জনতা তথা সব সংক্ষুব্ধ মহল থেকে যে দাবি উঠেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হচ্ছে, 48 ঘন্টার আলটিমেটামও এখানে আছে যে আব্দুল হামিদ কেন পালিয়ে গেল, তাকে ফিরিয়ে আনতে হবে এবং কারা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে সেটা বের করতে হবে, তদন্ত করতে হবে। এটা করতে ব্যর্থ হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, এমন দাবি ছাত্ররা, যুবকরা করছে। এবং আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হয়েছিল, স্মারকলিপিও দেওয়া হয়েছিল। তো তারই প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু অ্যাকশনে যায়।
তো সেই অ্যাকশনের বিষয়টি আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, এখানে ফিশি মনে হচ্ছে আমার কাছে অনেক কিছু। আর সেই অ্যাকশন হলো আব্দুল হামিদের নিজ জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। তো আব্দুল হামিদ ঢাকা এয়ারপোর্ট দিয়ে পালিয়ে গেলেন, কিশোরগঞ্জের এসপিকে প্রত্যাহার করা হলো। এই হলো একটি বিষয়, প্রথম প্রশ্ন, প্রথম সন্দেহ। তারপর ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হলো। ঠিক আছে, ওটা রেলিভেন্ট, ইমিগ্রেশনের চার্জে ছিলেন তিনি পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার, তাকে প্রত্যাহার করা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে, সেখানে তার কিছু দায় থাকতে পারে। আর দুজন নিম্নপদস্থ অফিসারকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। এর মধ্যে একজন ছিলেন সাব ইন্সপেক্টর বা দারোগা, আরেকজন ছিলেন এএসআই বা সহকারী দারোগা, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তো প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, এক পুলিশ সুপারকে করা হলো প্রত্যাহার, অতিরিক্ত পুলিশ সুপারকে করা হলো প্রত্যাহার, আর দারোগা এবং সহকারী দারোগাকে সাময়িকভাবে বহিষ্কার করা হলো। তো এখন কথা হলো, দারোগা বা সহকারী দারোগার অঙ্গুলি ইশারায় তাদের সবুজ সংকেত পেয়ে আব্দুল হামিদ দেশ ত্যাগ করতে পারেননি। তারা এখানে কোনো ফ্যাক্টরি না, তারা হুকুম তামিল করবার লোক মাত্র। অথচ এই নিরীহ দুই অফিসারকে নিম্নপদস্থ বলে তাদেরকে করা হলো সাময়িকভাবে বহিষ্কার, আর উচ্চপদস্থ দুজনকে প্রত্যাহার করা হলো। এবং দর্শক, আপনাদের জানা থাকবার কথা অনেকেরই, প্রত্যাহার করার বিষয়টি এরকম কিছু নয়, এটি কোনো বড় শাস্তি নয়। কিশোরগঞ্জের এসপিকে জেলা থেকে প্রত্যাহার করা হয়েছে, তিনি হয়তো জেলা পুলিশ লাইনে পুলিশ সুপার হিসেবে থেকে যাবেন, কিংবা পুলিশ সদর দপ্তরে এআইজি হিসেবে তার পোস্টিং হয়ে যাবে, কিংবা ঢাকায় ডিবি, এসবি অন্য কোথাও তার পোস্টিং হয়ে যাবে। তাকে জেলা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এটি এমন কোনো বড় বিষয় নয়। তো তাদের দেওয়া হলো লঘুদণ্ড ঊর্ধ্বতন কর্মকর্তাদের, যাদের কলকাঠি নাড়বার, হুকুম দেবার, সিগন্যাল দেবার ক্ষমতা ছিল, তাদেরকে করা হলো প্রত্যাহার। আর যাদের কিছুই ক্ষমতা ছিল না, ইমপ্লিমেন্ট করবার শুধু দায়িত্ব ছিল, তাদেরকে করা হলো সাময়িকভাবে বহিষ্কার। আর এই বিষয়গুলো নানা রকম প্রশ্নের জন্ম দিচ্ছে এবং দিয়েছে। অতীতেও বাংলাদেশে এরকম হয়েছে, অনেক বড় বড় ঘটনার, অনেক সাংঘাতিক রকমের ঘটনাগুলো অতীতে ঘটেছে, আর সেই ঘটনায় বলির পাঠা বা স্কেপগোট বানানো হয়েছে নিম্নপদস্থ কর্মকর্তাদের, আর ঊর্ধ্বতনরা থেকেছেন ধরাছোঁয়ার বাইরে। সো এইসব ঘটনা বাংলাদেশে নতুন না, আমরা এগুলোর সঙ্গে খুব পরিচিত। তো এখন প্রশ্ন হলো, এই জাতীয় একটি কর্মকাণ্ড ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাদ দিয়ে ছোট অফিসারদের এভাবে শাস্তি দেওয়া, বহিষ্কার করা, বা এসপিকে যে প্রত্যাহার করা হয়েছে সেটাও কতটা জাস্টিফাইড ছিল কিশোরগঞ্জের এসপিকে। আর ইমিগ্রেশনের এডিশনাল এসপির কথা যদি বলি, এডিশনাল এসপিও তো অনেক ছোট, আব্দুল হামিদের মতো একজন লোকের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কিংবা অন্যায়ভাবে লুকিয়ে ঢাকা ছাড়া অন্য দেশের উদ্দেশ্যে। এখানে এই হুকুম দেওয়ার ক্ষমতা বা সাহস এডিশনাল এসপির ছিল বা আছে, কথা আমরা বিশ্বাস করি না। এটি আরো কোনো উপরের জায়গা থেকে এসেছে সেই হুকুম, এবং সেই জায়গাটি কোথায়, কে ছিল সেই জায়গায়, কার অঙ্গুলি ইশারায়, কার সবুজ সংকেতে আব্দুল হামিদ পালাতে পারলেন, সঙ্গে তার ছেলেও ছিল, তার শ্যালক সহ, তারা কিভাবে পালাতে পারলেন? তো এই বিষয়গুলো আরো নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। তো আমরা জানি না এটি একটি আইওয়াশ কিনা, ছাত্র জনতাকে শান্ত করবার জন্য আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি তাই এরকম দেখানো হচ্ছে, নাকি আসলেই এরকম ঘটেছে, তাদের কোনো দায় ছিল। এটা ফার্দার ইনভেস্টিগেশন হলে বিষয়টি বেরিয়ে আসবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। আমরা একটি সুষ্ঠু তদন্ত চাইব সবকিছু। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।